সাধু সঙ্গে পুণ্য কথা। প্রব্রাজিকা বিশ্বপ্রাণা পত্রিকার চোদ্দতম বর্ষ, প্রথম সংখ্যা। সাল উনিশশো সাতান্ন, জুন মাস, স্নানযাত্রা। বিকেলে আমরা বেলুড় মঠে গিয়ে দর্শন করেছি পরম পূজনীয় স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজকে। মহারাজ কথা প্রসঙ্গে বললেন, আমি কুচবিহার গিয়েছিলাম। কেশবচন্দ্র সেনের মেয়ে সুনীতি তখন বেঁচে ছিল। তার সঙ্গে দেখা হতো। সে আমাকে খুব ভালোবাসত। তার কাছে ঠাকুরের একটা গল্প শুনেছিলাম, তোমাদের বলি শোনো। সুনীতি বললে, একবার ঠাকুর কেশব সেনের বাড়ি লিলি কটেজে গেছেন। কেশবের সঙ্গে খুবই ভগবত প্রসঙ্গ হচ্ছে, দুজনে খুব মেতে গেছেন। এমন সময় ঠাকুর কথার মাঝখানে হঠাৎ বলে উঠলেন, কেশব, কুলপি খাব। সুনীতি তখন বারো তেরো বছরের মেয়ে। কেশব তাকে ডেকে চাকরদের দিয়ে কুলপি আনাতে বললেন। কিন্তু তখন কুলপির সময় নয়, আর ওখানে আশেপাশে কোথাও কুলপি পাওয়া যেত না। তাই সুনীতি আর কোনো চেষ্টা করল না। তারপর আবার তাঁরা ভগবত প্রসঙ্গে ডুবে গেছেন। কিন্তু ঠাকুর ভুলবার পাত্র নন। কথার মাঝখানে আবার বললেন, কই কেশব, কুলপি খাওয়ালে না? কেশব সেন তখন খুব ব্যস্ত হয়ে উঠলেন। মনে কষ্টও হচ্ছে, ঠাকুর একটা সামান্য জিনিস খেতে চাইছেন আর তিনি দিতে পারছেন না। আবার তিনি মেয়েকে ডেকে চাকরদের কুলপি আনার জন্য পাঠাতে বললেন। মেয়ে তখন বাপকে রীতিমতো ধমক দিয়ে বলল, এ কি অসম্ভব কথা, কুলপি কি এখন কোথাও পাওয়া যায় যে চাকরদের পাঠাবো? কেশব আর কি করেন, আবার ফিরে গিয়ে ঠাকুরের সঙ্গে কথাবার্তায় মগ্ন হলেন। কিন্তু মনে ভয়ানক ব্যথা পাচ্ছেন এই ভেবে যে ঠাকুর তাঁর কাছে একটা সামান্য জিনিস খেতে চাইছেন আর তিনি তা দিতে পারছেন না। অবশেষে ঠাকুর তিনবারের বার বলে উঠলেন, কই কেশব, তুমি তাহলে কুলপি খাওয়াবে না? কেশব তখন মনে এত ব্যথা পেয়েছেন যে বলবার নয়। আর ঠিক সেই সময়েই বাড়ির পাশে একজন কুলপিওয়ালা যাচ্ছে, চাই কুলপি বলে হেঁকে উঠেছে। কেশবের তখন আনন্দ দেখে কে, নিজের শরীরের দিকে আর হুঁশ নেই। তিনি ছুটে গিয়ে নিজেই কুলপিওয়ালাকে ডেকে নিয়ে এলেন।
এই সামান্য ঘটনাটি সুনীতির মনে এমন দাগ কেটেছিল যে বুড়ো বয়স পর্যন্ত তা ভুলতে পারেনি। ভক্তের কাছে ভগবান খেতে চেয়েছেন, ভক্তকে অশক্ত জেনে নিজেই সেটা জুটিয়ে দিলেন। এরপর বিশুদ্ধানন্দজি রাজা মহারাজকে নিয়ে আরেকটা কথা বললেন। শরীর ত্যাগের আগে রাজা মহারাজ কলেরায় ভুগছিলেন, তারপর ডায়াবেটিস হয়, আঠারো দিন রোগ ভোগ করেন। সেই সময় তার দারুণ তৃষ্ণা বোধ হতো। ডক্টর কাঞ্জিলাল তখন তাকে দেখছিলেন। তিনি তাকে কিছুতেই জল খেতে দিতেন না, খুব অসহ্য হলে মুখে এক টুকরো বরফ দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। আমরা ছেলে মানুষ ছিলাম, ডাক্তার কাঞ্জিলাল যা বলতেন তাই করতাম। মুখে বরফ দিলে মহারাজ রেগে ফেলে দিতে চাইতেন। পূজনীয় শরৎ মহারাজের তাই দেখে খুব কষ্ট হতো। তাই তিনি ডাক্তার বিনয় সেনকে ডাকলেন। তিনি এসে বললেন, রোগীকে জল খেতে দিন, তাতে যদি রোগীর কোনো ক্ষতি হয় সে দায়িত্ব আমার। নীলরতন সরকারকেও ডাকা হলো। অত বড় ডাক্তার, কিন্তু ডাক্তার বিনয় সেন যেহেতু সিনিয়র, তাই প্রেসক্রিপশন লিখতে গিয়ে তার অনুমতি নিয়ে তবে লিখবেন। কি সুন্দর ভাবটি দেখো। প্রেসক্রিপশন লেখার সময় রাজা মহারাজ বলে পাঠালেন, জল খেতে পারবো কি না জিজ্ঞেস করো। মহারাজের কথা মতো তাই জিজ্ঞেস করলাম। নীলরতন সরকার কলম নিয়ে বিনয় সেনের মুখের দিকে চেয়ে বসে আছেন। কি লিখব বলুন? বিনয় সেন বললেন, তোমার কি মনে হয় তাই লেখো। তখন উনি বললেন, হ্যাঁ, জল খেতে পাবেন না কেন, নিশ্চয়ই খাবেন। এই বৈশাখ মাসে লোকে জলসত্র খুলে জল দান করে, আর উনি সাধু, ওকে আমরা জল দেব না? উনি যত খুশি জল খাবেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।